দীর্ঘ লড়াইয়ের পরে জুটমিল শ্রমিক কর্মচারীদের চতুর্থ বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন ভাতা দেওয়া শুরু হয়েছে। এই অবস্থায় জুটমিল ও সরকার কর্তৃপক্ষ জুটমিল কর্মচারীদের মধ্যে বিরোধ তৈরি করে দেওয়ার চেষ্টা করেছে। রবিবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করলেন ত্রিপুরা জুটমিল যৌথ আন্দোলন কমিটির নেতৃত্ব ধনমণি সিংহ। তিনি বলেন, ইতিমধ্যে যারা কর্মরত আছেন তাদের টাকা পয়সা মিটিয়ে দেওয়া হয়েছে, কিন্তু যারা পেনশনের তাদের ব্রাত্য রাখা হয়েছে। এও অভিযোগ, কিছু কিছু নেতৃত্বের মধ্যে টাকা দেওয়ার প্রবণতা দেখা গেছে কর্তৃপক্ষের তরফে। এই বিষয় নিয়ে জুটমিল কর্তৃপক্ষ শিল্প সচিবের কাছে লিখিত স্মারকলিপি পেশ করেছে জুটমিল যৌথ আন্দোলন কমিটি। দাবি জানানো হয়েছে, জুটমিলের শ্রমিক কর্মচারীদের মধ্যে বিভাজন ও বিভেদ সৃষ্টির কূটকৌশল পরিহার করে আদালতের নির্দেশ অনুযায়ী সমস্ত প্রাপ্য মিটিয়ে দেওয়ার।
শ্রমিক কর্মচারীদের মধ্যে বিভাজন বা বিভেদ সৃষ্টির কূটকৌশল পরিহার করে আদালতের নির্দেশ অনুযায়ী সমস্ত প্রাপ্য মিটিয়ে দিতে হবে, একযুগে একসঙ্গে, ভাগে ভাগে নয়। ভাগে ভাগে দেওয়ার যে পদ্ধতিটা শুরু করেছেন এটা ঠিক নয়, এটা সুপ্রিম কোর্টের আদেশ নয়। সুপ্রিম কোর্ট বলেছে যে সমস্ত শ্রমিক কর্মচারীকে দিতে হবে।